মধ্যে হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাব, আমি মানুষকে ইনঅর্গানিক ম্যাটার, মাটি দিয়ে সৃষ্টি করেছি।
এক আয়াতের মধ্যে হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাব, আমি মানুষকে ইনঅর্গানিক ম্যাটার মাটি দিয়ে সৃষ্টি করেছি।
আবার দ্বিতীয় আয়াতের মধ্যে বলছে হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা, আমি পানি থেকে বশর সৃষ্টি করেছি।
আবার দ্বিতীয় আয়াতের মধ্যে বলছে হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা, আমি পানি থেকে বশর সৃষ্টি করেছি।
তিন নম্বর জায়গার মধ্যে গিয়ে বলছে হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন,
তিন নম্বর জায়গার মধ্যে গিয়ে বলছে হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন,
তুরাব বলে শুকনো মাটিকে, তিন বলে ভিজা মাটিকে।
তুরাব বলে শুকনো মাটিকে, তিন বলে ভিজা মাটিকে।
তিন নম্বর জায়গার মধ্যে কোরআন এসে বলছে আমি মানুষকে বানিয়েছি ভিজা মাটি থেকে।
তিন নম্বর জায়গার মধ্যে কোরআন এসে বলছে আমি মানুষকে বানিয়েছি ভিজা মাটি থেকে।
প্রথমে বলেছে শুকনো মাটি, অতঃপর পানি, অতঃপর এখানে এসে বলছে ভিজা মাটি।
প্রথমে বলেছে শুকনো মাটি, অতঃপর পানি, অতঃপর এখানে এসে বলছে ভিজা মাটি।
চতুর্থ নম্বরে কোরআন বলছে ইন্না খলাকনাকুম মিন তিনিন লাজিব, আমি স্টিকি মাড, স্টিকি মাড মানে ওই যে হয় না লাসার মতো লেগে যায়, তো আমি এই ধরনের মাটি থেকে মানুষ সৃষ্টি করেছি।
চতুর্থ নম্বরে কোরআন বলছে ইন্না খালাকনাকুম মিন তিনিন লাজিব, আমি স্টিকি মাড, স্টিকি মাড মানে ওই যে হয় না লাশার মতো লেগে যায়, আমি এই ধরনের মাটি থেকে মানুষ সৃষ্টি করেছি।
নাম্বার 4।
নাম্বার 4।
পঞ্চম জায়গার মধ্যে বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন, আমি chemical extract of clay, মাটির মূল বিষয় যেটা, মাটির মূল কেমিক্যাল যেটা, সেটা থেকে আমি মানুষ বানিয়েছি।
পঞ্চম জায়গার মধ্যে বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি chemical extract of clay, মাটির মূল বিষয় যেটা, মাটির মূল কেমিক্যাল যেটা, সেটা থেকে আমি মানুষ বানিয়েছি।
এটা পঞ্চম নাম্বার।
এটা পঞ্চম নাম্বার।
ষষ্ঠ নাম্বারের মধ্যে কোরআন বলছে খালাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার, টানটানাটন মাটি, অর্থাৎ মাটি যখন সূর্যের নিচে রাখবেন মাটি শুকিয়ে টন টন শব্দ করে।
ষষ্ঠ নাম্বারের মধ্যে কোরআন বলছে খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার, টানটানাটন মাটি, অর্থাৎ মাটি যখন সূর্যের নিচে রাখবেন মাটি শুকিয়ে টন টন শব্দ করে।
আল্লাহ বলছেন এরকম টানটানাটন মাটি থেকে আমি কি সৃষ্টি করেছি?
আল্লাহ বলছেন এরকম টানটানাটন মাটি থেকে আমি কি সৃষ্টি করেছি?
মানুষ।
মানুষ।
সপ্তম জায়গার মধ্যে কোরআন গিয়ে বলছে ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন হামাইম মাসনুন, আমি পানিতে ভিজে মাটি দুর্গন্ধ হয়ে যায় না, সেই ধরনের দুর্গন্ধযুক্ত মাটি থেকে আমি মানুষ সৃষ্টি করেছি।
সপ্তম জায়গার মধ্যে কোরআন গিয়ে বলছে ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন হামাইন মাসনুন, আমি পানিতে ভিজে মাটি দুর্গন্ধ হয়ে যায় না, সেই ধরনের দুর্গন্ধযুক্ত মাটি থেকে আমি মানুষ সৃষ্টি করেছি।
কয় ধরনের বলেছে?
কয় ধরনের বলেছে?
7 ধরনের।
7 ধরনের।
যখন বিজ্ঞান এই বিষয়গুলাকে ইন্টারপ্রেট করতে পারে নাই, তখন মানুষ বলতো দেখছো অবস্থা কোরআনের, 7 জায়গায় 7 ধরনের কথা বলে, কোরআন একটার সাথে আরেকটার কন্ট্রাডিকশন সৃষ্টি করে কোরআন বলছে কোরআন আল্লাহর কিতাব না।
যখন বিজ্ঞান এই বিষয়গুলোকে ইন্টারপ্রেট করতে পারে নাই, তখন মানুষ বলতো দেখছো অবস্থা কোরআনে 7 জায়গায় 7 ধরনের কথা বলে, কোরআন একটার সাথে আরেকটার কন্ট্রাডিকশন সৃষ্টি করে কোরআন বলছে কোরআন আল্লাহর কিতাব না।
7 জায়গায় 7 ধরনের কথা বলেছে।
7 জায়গায় 7 ধরনের কথা বলেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার যদি সময় হতো আমি আপনাদেরকে বৈজ্ঞানিক ব্যাখ্যাটা দিতাম।
আমার যদি সময় হতো আমি আপনাদেরকে বৈজ্ঞানিক ব্যাখ্যাটা দিতাম।
কিছুদিন পরে বিজ্ঞান ডেভেলপ হওয়ার পরে বিজ্ঞান যেই ব্যাখ্যা দিয়েছে সেই ব্যাখ্যার মধ্যে কোরআনের প্রত্যেকটা শব্দ মেনে নিতে বাধ্য হয়েছে।
কিছুদিন পরে বিজ্ঞান ডেভেলপ হওয়ার পরে বিজ্ঞান যে ব্যাখ্যা দিয়েছে সেই কোরআনের প্রত্যেকটা শব্দ মেনে নিতে বাধ্য হয়েছে।
কোরআন এক্স্যাক্টলি মাটির কথা বলেছে, পানির কথা বলেছে, অতঃপর স্টিকি মাডের কথা বলেছে, অতঃপর কোরআন টানটানাটন মাটির কথা বলেছে, শুকনো মাটি।
কোরআন এক্স্যাক্টলি মাটির কথা বলেছে, পানির কথা বলেছে, অতঃপর স্টিকি মাডের কথা বলেছে, অতঃপর কোরআন টানটানাটন মাটির কথা বলেছে, শুকনো মাটি।
এভাবে স্টেজ বাই স্টেজ সূর্য থেকে একটা আগুন খসে পড়ে, শোলা খসে পড়ে, পৃথিবীতে একটা নির্দিষ্ট সময়ের পরে ঠান্ডা হয়েছে, একটা নির্দিষ্ট টেম্পারেচারে যাওয়ার পরে সেটা পানি হয়েছে, পানির থেকে সমুদ্র।
এভাবে স্টেজ বাই স্টেজ সূর্য থেকে একটা আগুন খসে পড়ে, শোলা খসে পড়ে, পৃথিবীতে একটা নির্দিষ্ট সময়ের পরে ঠান্ডা হয়েছে, একটা নির্দিষ্ট টেম্পারেচারে যাওয়ার পরে সেটা পানি হয়েছে, পানির থেকে সমুদ্র।
এভাবে বিজ্ঞান যে ব্যাখ্যা দিয়েছে স্টেজ বাই স্টেজ প্রত্যেকটা বিষয় কোরআন যে আন্দাজে বলেছে সেই আন্দাজের বাইরে যাইতে পারে নাই।
এভাবে বিজ্ঞান যে ব্যাখ্যা দিয়েছে স্টেজ বাই stage প্রত্যেকটা বিষয় কোরআন যে আন্দাজে বলেছে সেই আন্দাজে যাইতে পারে নাই।
এই কারণে ইউরোপের মধ্যে ইসলাম গ্রহণকারী মানুষের সংখ্যা বেশি।
এই কারণে ইউরোপের মধ্যে ইসলাম গ্রহণকারী মানুষের সংখ্যা বেশি।
ইসলাম গ্রহণকারী মানুষের সংখ্যা বেশি।
ইসলাম গ্রহণকারী মানুষের সংখ্যা বেশি।
কেন?
কেন?
কারণ বিজ্ঞান এত ডেভেলপমেন্টের পরেও বিজ্ঞান কোরআনের ওই এরিয়া থেকে বের হতে পারছে না।
কারণ বিজ্ঞান এত ডেভেলপমেন্টের পরেও বিজ্ঞান কোরআনের ওই এরিয়া থেকে বের হতে পারছে না।
শুধু এটা না, আরেক জায়গার মধ্যে
শুধু এটা না, আরেক জায়গার মধ্যে
কোরআন, এটা তো আমি বলেছি কেমিক্যাল কনস্টিটিউশন, কিন্তু মায়ের পেটে যে বায়োলজিক্যাল কনস্টিটিউশন, বায়োলজিক্যাল কনস্টিটিউশনের মধ্যে কোরআন বলছে,
কোরআন, এটা তো আমি বলেছি কেমিক্যাল কনস্টিটিউশন, কিন্তু মায়ের পেটে যে বায়োলজিক্যাল কনস্টিটিউশন, বায়োলজিক্যাল কনস্টিটিউশনের মধ্যে কোরআন বলছে,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাস ফাইন্না খালাকনাকুম মিন তুরাব।
আল্লাহুম্মা সাল্লি আলা ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাস ফাইন্না খালাকনাকুম মিন তুরাব।
তোমরা যদি পুনরুত্থান, আমি তোমাকে একটা নির্দিষ্ট উদ্দেশ্যে বানিয়েছি, তোমার creation purposive creation, it is not an accidental creation.
তোমরা যদি পুনরুত্থান, আমি তোমাকে একটা নির্দিষ্ট উদ্দেশ্যে বানিয়েছি, তোমার creation purposive creation, it is not an accidental creation.
I have created you for a particular purpose and you have to be stand up in my court and you will be asked for each and every second you spend in your life, and you have to be accountable for each and every deeds you have performed in this world.
I have created you for a particular purpose and you have to be stand up in my court and you will be asked for each and every second you spend in your life, and you have to be accountable for each and every deed you have performed in this world.
তোমাকে দাঁড়াতে হবে আমার কাছে।
তোমাকে দাঁড়াতে হবে আমার কাছে।
তুমি যদি ওই দাঁড়ানির ব্যাপারে সন্দিহান হও, তোমার যদি মনে হয় আমি মাটিতে শুয়ে যাব, আমি মাটির সাথে বিলীন হয়ে যাব, তো আমাকে আবার আল্লাহ কোথায় পাচ্ছেন?
তুমি যদি ওই দাঁড়ানির ব্যাপারে সন্দিহান হও, তোমার যদি মনে হয় আমি মাটিতে শুয়ে যাব, আমি মাটির সাথে বিলীন হয়ে যাব, আমাকে আবার আল্লাহ কোথায় পাচ্ছেন?
তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কনসেপচুয়াল ক্লারিটির জন্য বলছে, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমার কেমিক্যাল কনস্টিটিউশন মাটি থেকে শুরু করেছি, তুমি ছিলা না, মাটি থেকে বানিয়েছি।
তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কনসেপচুয়াল ক্লারিটির জন্য বলছে, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমার কেমিক্যাল কনস্টিটিউশন মাটি থেকে শুরু করেছি, তুমি ছিলা না, মাটি থেকে বানিয়েছি।
অতঃপর তোমার বায়োলজিক্যাল কনস্টিটিউশন যেটা মায়ের পেটে হয়, সেটা একটা single drop of blood water থেকে আমি শুরু করেছি।
অতঃপর তোমার বায়োলজিক্যাল কনস্টিটিউশন যেটা মায়ের পেটে হয়, সেটা একটা single drop of water থেকে আমি শুরু করেছি।
সুম্মা মিন আলাকা, অতঃপর তুমি মায়ের পেটে একটা ঝোলানো মাংসপিণ্ড দেখতে জোকের মতো।
মিন আলাকা, অতঃপর তুমি মায়ের পেটে একটা ঝোলানো মাংসপিণ্ড দেখতে জোকের মতো।
কিসের মতো?
কিসের মতো?
জোকের মতো।
জোকের মতো।
কোরআনের মুজিজা দেখেন, এজাজুল কোরআন।
কোরআনের মুজিজা দেখেন, ইজাজুল কোরআন।
আগে বিজ্ঞান সেটাকে ঝোলানো মাংসপিণ্ড বলতো, আলাকা শব্দ থেকে বিজ্ঞান বের হতে পারে নাই।
আগে বিজ্ঞান সেটাকে ঝোলানো মাংসপিণ্ড বলতো, আলাকা শব্দ থেকে বিজ্ঞান বের হতে পারে।
মুআল্লাক বলি আমরা ঝোলানো জিনিসকে।
মুআল্লাক বলি আমরা ঝোলানো জিনিসকে।
কি জিনিসকে?
কি জিনিসকে?
ঝুলানো।
ঝুলানো।
এটা থেকে আইন লাম কাফ, এখান থেকে মুআল্লাক, ঝুলানো জিনিস।
এটা থেকে আইন লাম কাফ, এখান থেকে মুআল্লাক, ঝুলানো জিনিস।
বিজ্ঞানের পরে বলেছে মায়ের পেটে সন্তান দ্বিতীয় স্টেজের মধ্যে দেখতে জোকের মতো লাগে।
বিজ্ঞানের পরে বলেছে মায়ের পেটে সন্তান দ্বিতীয় স্টেজের মধ্যে দেখতে জোকের মতো লাগে।
কিসের মতো?
কিসের মতো?
আপনি এখনো আলাকা থেকে বের হতে পারেন নাই।
আপনি এখনো আলাকা থেকে বের হতে পারেন নাই।
আজিম রব আমার মাওলায়ে করিম, এজাজুল কোরআন, কোরআনের মুজিজা, লিসানুল আরব দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
আজিম রব আমার মাওলায়ে করিম, ইজাজুল কোরআন, কোরআনের মুজিজা, লিসানুল আরব অবাক হয়ে যাবেন।
আলাকার একটা অর্থ জোক, আলাকার একটা অর্থ জোক।
আলাকার একটা অর্থ যোগ, আলাকার একটা অর্থ যোগ।
বিজ্ঞান বলছে জোকের মতো, আপনি এখনো আলাকা থেকে বের হতে পারেন নাই।
বিজ্ঞান বলছে জোকের মতো, এখনো আলাকা থেকে বের হতে পারেন নাই।
আমরা যখন আরবি ডিকশনারি দেখলাম তো দেখলাম আলাক শব্দের একটা অর্থ লিচ, জোক।
আমরা যখন আরবি ডিকশনারি দেখলাম, দেখলাম আলাক শব্দের একটা অর্থ লিচ, যোগ, অর্থাৎ মায়ের পেটে দ্বিতীয় যে কোরআনের মধ্যে আলাকা শব্দ ব্যবহৃত হয়েছে, এটাকে আপনি জোকও বলতে পারেন।
অর্থাৎ মায়ের পেটে দ্বিতীয় যে কোরআনের মধ্যে আলাকা শব্দ ব্যবহৃত হয়েছে, এটাকে আপনি জোকও বলতে পারেন। তৃতীয় যেটা কোরআন বলছে মিন মুদগা, দেখতে চিউট ল্যান্ড, চিবানো মাংসপিণ্ডের মতো।
তৃতীয় যেটা কোরআন বলছে মিন মুদগা, দেখতে চিউট ল্যান্ড, চিবানো মাংসপিণ্ডের মতো।
এভাবে কোরআনে পাক একটার পর একটা বায়োলজিক্যাল কনস্টিটিউশন বলছে।
এভাবে কোরআনে পাক একটার পর একটা বায়োলজিক্যাল কনস্টিটিউশন বলছে।
ডক্টর কিথ মোর, আজকের যুগে যারা মেডিকেল সায়েন্স পড়ে সবাই জানবেন, পৃথিবীর সর্ব জায়গায় ওনার কিতাব পড়ানো হয়।
ডক্টর কিথ মোর, যারা মেডিকেল সায়েন্স সবাই পৃথিবীর সর্ব জায়গায় ওনার কিতাব পড়ানো হয়।
উনি বলছেন, আমি যখন কোরআনের এই আয়াতগুলা পড়লাম, আমি অবাক হয়ে চিন্তা করতে লাগলাম, এটা কিভাবে সম্ভব হলো।
উনি বলছেন, আমি যখন কোরআনের এই আয়াতগুলা পড়লাম, আমি অবাক হয়ে চিন্তা করতে লাগলাম, কিভাবে সম্ভব হলো এই বিষয়।
এই বিষয় উনি 1980-র দশকে টরন্টোতে প্রেস রিলিজ দিয়েছেন।
উনি 1980-র দশকে টরন্টোতে প্রেস রিলিজ দিয়েছেন।
উনি সেখানে বলছেন যে আমি চিন্তা করলাম, যেই জিনিসটা আমরা 30 বছর আগে জানতে পেরেছি, এটা ইসলামের নবী 1400 বছর আগে কিভাবে বলছেন?
উনি সেখানে বলছেন যে আমি চিন্তা করলাম, যেই জিনিসটা আমরা 30 বছর আগে জানতে পেরেছি, এটা ইসলামের নবী 1400 বছর আগে কিভাবে বলছেন?
এটা তো উনি জানার কথা না।
এটা তো উনি জানার কথা না।
তখন তো আর ল্যাব ছিল না, ল্যাবের মধ্যে গিয়ে না হয় এটা স্টেজ বাই স্টেজ development জানতে পারতেন।
তখন তার ল্যাব ছিল না, ল্যাবের মধ্যে গিয়ে না হয় এটা stage by stage ডেভেলপমেন্ট জানতে পারতেন।
উনি বলছেন, আমি গবেষণা করতে করতে আমি চলে গেছি রিয়াদ ইউনিভার্সিটিতে।
উনি বলছেন, আমি গবেষণা করতে করতে আমি চলে গেছি রিয়াদ ইউনিভার্সিটিতে, সেখানে আমি মুসলিম শিক্ষকদের সুপারভিশনে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমব্রিওলজিক্যাল ডেভেলপমেন্ট বিষয়ে যা কিছু বলেছে সেগুলো স্টাডি করলাম।
সেখানে আমি মুসলিম শিক্ষকদের সুপারভিশনে আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমব্রিওলজিক্যাল ডেভেলপমেন্ট বিষয়ে যা কিছু বলেছে সেগুলো স্টাডি করলাম। স্টাডি করার পরে আমি কানাডাতে আসলাম।
স্টাডি করার পরে আমি কানাডাতে আসলাম।
আসার পরে আমার মনে বিন্দু মাত্র সন্দেহ রইল না যে এই কিতাব কখনো মানব রচিত হতে পারে না।
আসার পরে আমার মনে বিন্দু মাত্র সন্দেহ রইল না যে এই কিতাব কখনো মানব রচিত হতে পারে।
ডক্টর কিথ মুরের মতো ব্যক্তি যখন সাউন্ডলেস, স্পিচলেস, মুখে তালা পড়ে যায়, এই অবস্থাকে আমরা আমাদের ক্লাসিক্যাল সায়েন্সের ভাষায় মুজিজা বলি।
ডক্টর কিথ মুরের মতো ব্যক্তি যখন সাউন্ডলেস, স্পিচলেস, তালা পড়ে যায়, এই অবস্থাকে আমরা আমাদের ক্লাসিক্যাল সায়েন্সের ভাষায় মুজিজা বলি।
কি বলি?
কি বলি?
মুজিজা মানি বড় বড় মানুষ হত বিহবল হয়ে কোরআনের সামনে ঘুটনু ঝুঁকে দিয়ে বলবে, কোরআন তুমি মানব রচিত হতে পারো না।
মুজিজা মানে বড় বড় মানুষ বিহবল হয়ে কোরআনের সামনে ঘুটনু ঝুঁকে দিয়ে বলবে, কোরআন তুমি মানব রচিত হতে পারো না।
এই কারণে কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু জিনিস পর্দার বাইরের কথা বলেছেন।
এই কারণে কোরআন পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু জিনিস পর্দার বাইরের কথা বলেছেন।
কোরআন পৃথিবীর ধ্বংসের কথা বলেছেন।
কোরআন পৃথিবীর ধ্বংসের কথা বলেছেন।
কিসের ধ্বংস?
কিসের ধ্বংস?
পৃথিবী কি আন্দাজে ধ্বংস হবে, পুরো ধ্বংসের প্রক্রিয়াটা কি হবে, কোরআন স্পষ্ট ভাষায় কোরআনের মধ্যে বলেছে।
পৃথিবী কি আন্দাজে ধ্বংস হবে, পুরো ধ্বংসের প্রক্রিয়াটা কি হবে, কোরআনের স্পষ্ট ভাষায় কোরআনের মধ্যে বলেছে।
সায়েন্স বর্তমানে কোরআনের একটা একটা করে ওয়ার্ড সায়েন্স নিয়ে নিতে বাধ্য হচ্ছে।
সায়েন্স বর্তমানে কোরআনের একটা একটা করে ওয়ার্ড সায়েন্স নিয়ে নিতে বাধ্য হচ্ছে।
তাহলে আমরা এই ফিজিক্যাল বিষয়গুলোর মাধ্যমে আমরা বুঝতে পারছি মেটাফিজিক্যাল কথা যেগুলা কোরআন বলেছে সেগুলো সত্য হবে।
তাহলে আমরা এই ফিজিক্যাল বিষয়গুলোর মাধ্যমে আমরা বুঝতে পারছি মেটাফিজিক্যাল কথা যেগুলো কোরআন বলেছে সেগুলো সত্য হবে।
এখন আপনি যদি বলেন ওই সত্য আমি মানব না, তো আমি আপনাকে বলবো কোরআন ফিজিক্যাল ওয়ার্ল্ডের যে কথাগুলা বলেছে সেই কথাগুলা যদি আপনি মিথ্যা প্রতিপন্ন করতে পারেন, তো কোরআনের মেটাফিজিক্যাল কথাও মিথ্যা প্রতিপন্ন হবে।
এখন আপনি যদি বলেন ওই সত্য আমি মানব না, তো আমি আপনাকে বলবো কোরআন ফিজিক্যাল ওয়ার্ল্ডের যে কথাগুলা বলেছে সেই কথাগুলা যদি আপনি মিথ্যা প্রতিপন্ন করতে পারেন, তো কোরআনের মেটাফিজিক্যাল কথাও মিথ্যা প্রতিপন্ন হবে।
আপনি যেহেতু মেটাফিজিক্যাল বিষয়গুলা পরীক্ষা করে দেখতে পারবেন না, আপনি পরীক্ষা করতে দেখতে পারবেন যেগুলা ফিজিক্যাল কথাবার্তা, আপনি সেগুলা পরীক্ষা করবেন, বাকিটা বিশ্বাস করবেন, বাকিটা বিশ্বাস করবেন।
আপনি যেহেতু মেটাফিজিক্যাল বিষয়গুলো পরীক্ষা করে দেখতে পারবেন না, আপনি পরীক্ষা করতে দেখতে পারবেন যেগুলো ফিজিক্যাল কথাবার্তা, আপনি সেগুলো পরীক্ষা করবেন, বাকিটা বিশ্বাস করবেন, বাকিটা বিশ্বাস করবেন।
কেন?
কেন?
কারণ মেটাফিজিক্যাল বিষয়গুলা পরীক্ষা করে দেখা যায় না।
কারণ মেটাফিজিক্যাল বিষয়গুলো পরীক্ষা করে দেখা যায় না।
সেই কারণে পরীক্ষার জায়গা এখানে, বিশ্বাসের জায়গা এখানে।
সেই কারণে পরীক্ষার জায়গা এখানে, বিশ্বাসের জায়গা এখানে।
পরীক্ষা আপনি ব্রেন দিয়ে করবেন, বিশ্বাস আপনি কলব দিয়ে করবেন।
দিয়ে করবেন, বিশ্বাস আপনি কলব দিয়ে করবেন।
আল্লাহ আপনাকে খোলা ছেড়ে দিয়েছে।
আল্লাহ আপনাকে খোলা ছেড়ে দিয়েছে।
আমার আল্লাহ আপনাকে বলছেন যে তোমরা কি চিন্তা করো না আসমান জমিন আমি কিভাবে সৃষ্টি করেছি।
আমার আল্লাহ আপনাকে বলছেন যে তোমরা কি চিন্তা করো না, আসমান জমিন আমি কিভাবে সৃষ্টি করেছি।
আপনাকে চিন্তার সমুদ্রের মধ্যে কোরআন ছেড়ে দিয়েছে।
আপনাকে চিন্তার সমুদ্রের মধ্যে কোরআন ছেড়ে দিয়েছে।
ছেড়ে দেওয়ার পরে কোরআন আবার আপনাকে টেনে নিচ্ছে।
ছেড়ে দেওয়ার পরে কোরআন আবার আপনাকে টেনে নিচ্ছে।
যেহেতু বান্দা যথেষ্ট গবেষণা করেছো, এবার মাথা দিয়ে গবেষণা করো, এটা দিয়ে বিশ্বাস করো।
যেহেতু বান্দা যথেষ্ট গবেষণা করেছে, এবার মাথা দিয়ে গবেষণা করো, এটা দিয়ে বিশ্বাস করো।
সেই কারণে আমাদের বিশ্বাসের জায়গাগুলো ইউমিনুনা বিল গাইব, আমাদের সব বিশ্বাসগুলো আনসিন।
সেই কারণে আমাদের বিশ্বাসের জায়গাগুলো ইউমিনুনা আমাদের সব বিশ্বাসগুলো আনসিন, যেহেতু আনসিন সেহেতু বিশ্বাসের জায়গা কলবের ভিতরে, বিশ্বাসের জায়গা।
যেহেতু আনসিন সেহেতু বিশ্বাসের জায়গা কলবের ভিতরে, বিশ্বাসের জায়গা কলবের ভিতরে।